হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো ভালো আছি বলেই কিন্তু চলে এলাম তোমাদের সামনে একদমই অন ক্যামেরায়। বৈশাখী নিউজ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমরা ঘুরতে ঘুরতে কিন্তু চলে এলাম একদমই কিন্তু মাতৃভবন। আর মাতৃভবনে কিন্তু এখানে কিন্তু অনেক কিছু দেখার আছে। তো চলো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল, বেশি জোর না।
হুম
তো চলো আমরা কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি এখানে কি কি আছে। আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে রাখোনি, তারা তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি নোটিফিকেশন অন করে দাও আরও ভালো ভালো আমাদের ভিডিও পেতে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, এখানে মন্দিরটা খুবই সুন্দর, সত্যি বলছি অসাধারণ। আমার তো বেশ ভালোই লাগে। কার কার ভালো লাগে কিন্তু তারা কমেন্ট করে জানাও, আর তাড়াতাড়ি করে চলে আসে কিন্তু আমাদের মাতৃ।
বলো, বলো।
এখানে রয়েছে অনেক রকমের অসাধারণ জিনিস, মানে না দেখলে তুমি কিছু বুঝতে পারবে না।
এটা
ও কি দারুণ এই জিনিসটা। এগুলো জুম করে করে একটু নিয়ে এসো, সবাইকে বুঝিয়ে দাও, দেখিয়ে দাও। হুম চলো ওগুলো ঘুরে ঘুরে ভিতর থেকে সব দেখাও তাড়াতাড়ি। এদিকে দেখাও, এদিকে নয়, একটা একটা করে শেষ করো, একটা পার্ট একটা পার্ট। হুম এটা ওয়ান পার্ট দেখাও, করে দেখো। তো এবার কিন্তু দেখাচ্ছি কিন্তু টু পার্ট, দেখে নাও। চলো একটু জুম করতে থাকো, জুম করে করে দেখাতে থাকো।
হুম
ওনাদের ওনারাও দেখো কি সুন্দর জায়গা, অসাধারণ। আমি আর দাদাভাই ঘুরতে ঘুরতে কিন্তু চলে এলাম। চলো এদিকে দেখো, সব ঘুরে ঘুরে
দেখতে থাকো। হুম
আরো ভালো ভালো নানা রকমের জিনিস আছে এখানে। মানে পুজো হবে না, প্যান্ডেল হচ্ছে।
হ্যাঁ, এখানে মানে কোনো এখানে কোনো অনুষ্ঠান হবে, ওই জন্য প্যান্ডেল হচ্ছে।
সবাইকে নাও, সবাইকে নাও, একদম দেখিয়ে নিয়ে আসো।
না, নিয়েছি নিয়েছি নিয়েছি।
চলো ওদিকে নাও,
চলো ওইদিকে চলো, ওদিকে চলো।
ওদিকে দেখবে তো, দেখাও সব কিছু।
এটা মনে হচ্ছে গ্যারেজ রুম আছে, এই যে গ্যারেজ, গাড়ি বা গাড়ি বা কিছু। আসো এদিকে আসো, এখানে গাড়ি রাখা হয়। এই যে দেখতে পাচ্ছ, এটা গাড়ি রাখার জায়গা, এইখানে গাড়ি রাখার জায়গা আছে।
ভিতরে যদি গাড়ি রাখতে দিত ভালো হতো, বলো সবাই সুবিধা থাকতে পারে।
এটা ওয়াশরুম, ওয়াশরুম আছে, এই যে মুখ হাত পা ধোয়ার জন্য।
আয়নাতে আমাদেরকে একটু দেখাও। এই দেখো কত সুন্দর, এখানে আমরা একটা ছবি তুলে নেবো তারপরে এসে। অসাধারণ, একটু জুম করে দেখাও আমাকে, তোমাকে
এই যে, এই তো জুম করে তো দেখাচ্ছি।
দেখি, আমাকে ভালো করে একটু দেখাও। হ্যাঁ
এটা হাত ধোয়ার জায়গা, এখানে কলটা এরকম চালিয়ে দিয়ে জল বেরিয়ে যায়, আস্তে আস্তে হাত ধুয়ে নেয়।
বন্ধ করবে না।
হুম সবাই এখানে ঘুরতে আসে। আমি তো খুব ভালো ফিল করছি, আপনারাও চাইলে আসতে পারেন।
আমার তো বেশ জায়গা লেগেছে, খুব ভালো, অসাধারণ।
ভাবছিলাম কিছুদিন যাবৎ ভাবছিলাম আসবো এখানে ঘুরতে, সময় পাচ্ছিলাম না, কিন্তু আজকে বেরিয়ে পড়েছি। কি জানি মনের মধ্যে
আজকে দেখলাম দোলনাগুলো পুরো ঘেরা, দেখো আমাদের জন্য কি কোনো জায়গা হবে না?
দেখেছো দোলনাগুলো, দোলনাগুলো দেখেছো সব জয়েন্ট, কিন্তু কিন্তু আমি আর আপনার বৌদিমণি পুরো সিঙ্গেল হয়ে আছি, খুব বসার জায়গা নেই।
এটা দেখাও না এই জিনিসগুলো জুম করে করে একটু দেখাও। সব সবাই ডুয়েট, আর আমি আর উনি আলাদা আলাদা।
দেখেছেন, দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ ভিডিও
দেখতে থাকো, এখানে একটা দোলনা আছে,
এই এই দিকটা দেখো, এই ঘরটা দেখো, ওই রুমটা।
এখান দিয়েও যাওয়া যায়। এই একটা রাস্তা আছে এই দিকটা, এই রাস্তা দিয়ে যাওয়া যায়।
হুম হুম
গিয়ে ওখানে ওয়াশরুম আছে, ওখানে ওয়াশরুমে মুখ টুক ধোয়ার জন্য। আচ্ছা দোলাটা ফাঁকা আছে, সেই যে বাবু,
চলো একটু বসে
এই যে কিছুক্ষণের মধ্যে দোলাটা ফাঁকা পেয়েছি আমরা, এখন বসতে থাক বসবো এখানে। জুড়ে নিয়েছে, ব্যাগ আছে কারুর,
হুম চলো
ব্যাগ আছে।
ব্যাগ থাকলে একটুখানি বসে
ওকে খেলি দেখুন।
আমরা কিন্তু দোলনায় বসে, আমি বসে আছি, তুমি একটু ক্যামেরা করে দাও, তারপর তুমি বসো।
ও
পড়ে যেতে হবে।
কেন তোমার ব্যাগ আমি কেন নেবো? ওয়াও দারুণ না, দারুণ একদমই। আসো
ছবি তুলে দিবি? হ্যাঁ কি না? হ্যাঁ কি না?
আসো কিন্তু আসবে।
যে বৌদি বসে আছে দেখতে পাচ্ছ, কি হাসি।
আমি কি ফিল করছি। চলে এসো, তুমিও আসো। বন্ধ করে দাও।
তাহলে আমি বন্ধ করবো, যাও এইবার ধরো ওদিকে এখন বন্ধ করো।
এবার কিন্তু আমি আমি উঠে পড়লাম আর দেখলাম যে তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই কি সুন্দরভাবে বসে আছে। ও বাবা, আরে লোক মানে দেখো দেখো, ওই দেখো, একটু দোলো, ভালো লাগবে। ওয়াও, চলো আর দেখতে থাকো। হ্যাঁ, উনি গাছের পাতা আড়ালে লুকিয়ে আছে। ওই দেখো ওনার মুখই দেখা যাচ্ছে না, আর উনি বলছে আমাকে গাছের পাতা দেখে।
হ্যাঁ গাছের পাতা অর্ধেক না, হ্যাঁ
ও ওয়াও, সে একটু লুকস দাও। এই দেখো, তো চলো আজকে দেখে নাও কত সুন্দর কি। আর গাছগুলো তো অসাধারণ, আর পুকুরটা দেখো কত বড় বড় মাছ কিন্তু দেখতে পাবে এখানে। অনেক সুন্দর সুন্দর কিন্তু মাছ আছে, অসাধারণ জায়গা। তোমরা তাড়াতাড়ি করে চলে আসো, আর দেরি কেন, একদমই আসো।
বুঝবে না।
আর দেখো এখানে কিন্তু প্রেম করার একটা ভালো অসাধারণ জায়গা, এসে কিন্তু গল্প করা যাবে। উফ, পাম গাছগুলো তো খুব সুন্দর, অসাধারণ।
আচ্ছা আমি এখানে ধরি, তুমি আমাকে তোলো। হ্যাঁ, সাইড থেকে।
বাবা, ও সেই তো চলো, আমি ওনার খালি কাটিংগুলো দেখতেছি যে ওনাকে কেমন লাগতেছে। তাড়াতাড়ি করে চলে আসো। দেখি দেখি দেখো এগুলো দেখো, জুম করে করে কাছে গিয়ে দেখো, বুঝতে পারবে তো।
হুম, এই তো জ্বলবে।
আচ্ছা একটু রেখে দিলে কি লাইটিং দেওয়ার জন্য? লাইটিং লাইট পেলে আরো কিউট লাগতো। বলো এখানে লাইট আছে, কিন্তু এখন আমরা তাড়াতাড়ি এসেছি তো তাই লাইট দেওয়া হয়নি।
এখানে কিছুক্ষণের মধ্যে লাইট দিয়ে দিচ্ছে।
মানে আমরা তাড়াতাড়ি এসেছি তো তাই লাইট পাচ্ছি না।
এই দেখো হাঁসগুলো কেমন জলের মধ্যে আছে।
চলো না একটু সামনে গিয়ে দেখি, ওখানে অনুষ্ঠান হবে না। চলো না আমরা একটু সামনে গিয়ে দেখি।
হুম, দাঁড়াও, আপনার বৌদিমণি আসছে দেখো।
আমার তুলতে হবে না, এটা ঠিক না, এরকম ভাবে ঠিক না।
দেখতে পাচ্ছ কি সুন্দর বাচ্চাটাকে ক্যাট। দেখো
কাছে দেখো, আমার তো কিন্তু গাছগুলো খুব ভালো লাগে, কার কার ভালো লাগে তাই চলে আসে। তো খুব মজা লাগছে, চাইলে তোমরাও কিন্তু মজা করতে আসতে পারো।
তো এটা বাচ্চাদের জন্য স্লিপ, কি বলে এটাকে, স্লিপ, মানে স্লিপ খায়। এইটা দিয়ে ওঠে, এখান দিয়ে উঠে আর ওইটা দিয়ে নামে।
হ্যাঁ এটা বাচ্চাদের।
এটা বাচ্চাদের জন্য
কেন বাচ্চারা চাপে খালি, বড়রা চাপে না?
না, বড়রা চাপে না, বা দশ বছর অবধি, যাদের দশ বছর বয়স তারাই চাপতে পারবে।
ও চলো, ওখানে একটা বেঞ্চ রাখা আছে, আমরা কি একটুখানি বসি।
ওইখানে একটা বেঞ্চ আছে, আমরা এটার মধ্যে বসার জায়গা আছে। এখন এখানে বসে দুজন মিলে একটু গল্প করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হুম, সব কিছুটা শেয়ার করবো। এই লাইটিং গুলো দেখাও না,
এই তো কিছুক্ষণের মধ্যে এটা জ্বলবে, বাট এখন নয়, পাঁচটার দিকে জ্বলবে। এখন কটা বাজে? আমরা এখন একটু বসলাম এখানটায়।
এখানে একটা বেঞ্চ রাখা আছে, বেঞ্চটা দেখাও। এখানে কিন্তু এই আর এই বেঞ্চটা
এই যে বেঞ্চ রাখা আছে, যাও তুমি বসো। বৌদি বসারটা উফ, দাঁড়া দাঁড়া, তোমাদের বৌদি বসেছে দেখো, দাঁড়া ওই সাইড থেকে দেখায় কি অ্যাটিটিউড দেখাচ্ছে বৌদি, আমাকে পাগলা করে দিচ্ছে।
বন্ধ করো। মাছগুলো দেখাবে, দেখো এখান থেকেই দেখাও, নিয়ে যেতে হবে না। এরকম হয়ে গেল কেন ক্যামেরাটা? ক্যামেরা ঘুরছে। মন্দিরগুলো এদিক থেকে নাও, এদিক থেকে সবগুলো নাও। আচ্ছা একটু আকাশের দিকে তাকাও, খুব ভালো লাগবে দেখতে। আচ্ছা ওই পাশ থেকে তুমি ঘুরে নিয়ে আসো, তারপরে এটা শেষ করে দেবো।
কোন পাশ থেকে?
এই ওই দিক ওইগুলো ঘুরে নিয়ে তুমি চলে আসো।
না না ওদিকে যাবো না তো। এই যে কোনো জিনিস খেলে এটা ডাস্টবিন আছে, দেখতে পাচ্ছ?
ডাস্টবিন আর ডাস্টবিন অসাধারণ লাগছে দেখতে।
ডাস্টবিনটা অসাধারণ দেখতে। দেখো অনেক কিছু আছে দেখ।
ও দেখি একটু,
হুম দেখো বৌদি হাত দিয়ে দেখছে, ওয়াও কি ভালো লেগেছে ওনার।
ইস ছুতে নেই কিন্তু।
ছুতে নেই কেন, ছুঁয়ে দিয়েছি।
আমার তো আমি তো সব কিছুতেই পাগল হয়ে গেছি।
হাত দিয়ে ওইগুলো হাত দিয়ে যাও, যাও এরকম হাত দিয়ে গাছে দিয়ে যাও, দেখতে ভালো লাগবে।
কেন? হ্যাঁ সত্যি। আসো।
দেখতে অসাধারণ। বৌদির দেখেছো ঘ্যাম দেখাচ্ছে।
বিস্কুট খাওয়াতে দেখো না। আচ্ছা কি সবটা হয়েছে দেখো, এই যে
ওদিকে দেখো জুটিয়ে প্রেম করছে বা জুটিয়ে প্রেম হচ্ছে।
এই যে
এই যে সবেদা গাছ, কার কার সবে কিন্তু সবেদা হয়েছে, দেখতে তো ভালোই লাগছে, কিন্তু এখন খাওয়া যাবে না।
সবেটা হয়েছে কিন্তু খাওয়া যাবে না, তোলা যাবে না এখানে সাজানো।
অবশ্যই এটা সাজানো আছে, তোলাও যাবে না। দেখো জুটিয়ে প্রেম করছে। এখানে এখানে বসে আড্ডা মারা যায়, আড্ডা দেওয়া যায় এদিকটা সাইডে সব দিকেই।
পুরোটা কিন্তু ঘুরে দেখালাম, তাহলে তোমরা তাড়াতাড়ি করে চলে আসবে। আর আমাদের ভিডিও পেতে নোটিফিকেশন অন করে রাখো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, পাশে থাকো, সঙ্গে থাকো। আর ভালো ভালো ভিডিও পেতে আমাদের আরো আরো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার বন্ধুদের সাথে করে দাও। চলো টাটা, ভালো থাকবেন সবাই, নিজেদের খেয়াল রাখুন, তখন সুস্থ থাকুন, বাই।